আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ পরশ। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের বাসিন্দাদের জন্য মহাসতর্কবার্তা, আগামীকাল চোদ্দই ডিসেম্বর থেকে শৈত্যপ্রবাহ পরশ তীব্র আকার ধারণ করার সম্ভাবনা। তাপমাত্রা নেমে যেতে পারে আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে দেশের অধিকাংশ জেলা। শৈত্যপ্রবাহটি আগামী এক সপ্তাহ বাংলায় অবস্থান করতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চল তেঁতুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দেশের অধিকাংশ স্থানেই রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে। আজ তেরোই ডিসেম্বর শনিবার এবং আগামীকাল চোদ্দই ডিসেম্বর রবিবার জানিয়ে দেব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা চিত্র থেকে ইতিমধ্যেই কিন্তু দেশের আকাশে শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করে দিয়েছে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চল রংপুর বিভাগে দেখতে পাচ্ছি কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচেও চলে গিয়েছিল। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সর্বনিম্ন চলে আসতে পারে ভোর রাতের দিকে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও শেষ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ এই অঞ্চলগুলোতে মোটামুটি শেষ রাতের দিকে তাপমাত্রা চলে আসতে পারে তেরো থেকে চোদ্দ ডিগ্রিতে। এদিকে মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াসে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে মোটামুটি চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি অঞ্চলগুলোর কোথাও কোথাও বারো থেকে এগারো ডিগ্রির কাছাকাছি কোঠায়ও কিন্তু তাপমাত্রা চলে যেতে পারে। এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে বারো থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে। সেই সাথে জয়ন্তীপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভোলাগঞ্জ, এদিকে বিশ্বম্ভরপুর, চতকবাজার অঞ্চলগুলোতে কিন্তু দশ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে শেষ রাতের দিকে। রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও তীব্র শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে গিয়েছে, যার প্রভাবে তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রির কোঠায় কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান অঞ্চলগুলোতেও তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রিতে চলে আসতে পারে। এদিকে উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তুরা, আসাম, এদিকে মিজোরাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, এদিকে আসাম অঞ্চলগুলোতেও তাপমাত্রা ছয় থেকে সাত ডিগ্রির কোঠায়ও চলে যেতে পারে কোথাও কোথাও। এদিকে মেঘালয়ের আমরা মেঘালয়ের দিকে দেখতে পাবো তাপমাত্রা এক দুই ডিগ্রির কাছাকাছিও চলে যেতে পারে। মিজোরামের দিকেও দেখতে পাবো তাপমাত্রা কোথাও কোথাও আট নয় ডিগ্রির কোঠায়ও কিন্তু চলে যেতে পারে। ত্রিপুরার দিকে আবার মোটামুটি তেরো থেকে চোদ্দ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ভারতের দিকে দেখতে পাচ্ছি কোথাও কোথাও কিন্তু তাপমাত্রা অত্যাধিক হারে কমে গিয়েছে, তবে এখনও কিন্তু বাংলার তাপমাত্রা সেই রকমভাবে কমে যায়নি। আগামীকাল প্রথম শৈত্যপ্রবাহের কারণে কিন্তু তাপমাত্রা অত্যাধিক হারে কমে যেতে পারে এবং চোদ্দই ডিসেম্বর রবিবার থেকে শৈত্যপ্রবাহটি কিন্তু আমরা দেখতে পাবো এদিকে বিশ ডিসেম্বর শনিবার পর্যন্ত বাংলার আকাশে অবস্থান করতে পারে। এরপরে কিন্তু আবার শৈত্যপ্রবাহ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, এর মধ্যে আমরা দেখতে পাবো এই সময়গুলোতে কিন্তু কোথাও কোথাও তাপমাত্রা অত্যাধিক হারে কমে যেতে পারে, কোথাও কোথাও আট নয় ডিগ্রি সেলসিয়াসেও চলে যেতে পারে এবং তীব্র শৈত্যপ্রবাহে জনজীবন কিন্তু অতিষ্ঠ হয়ে উঠতে পারে। তাই অবশ্যই সতর্ক সংকেত, সতর্কতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে সকলকে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটাই আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। তীব্র ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে, উত্তরাঞ্চল এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে, সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে আপনার খুলনা বিভাগের আকাশেও তীব্র ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশেও তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। আংশিক ঘন কুয়াশা পড়তে শুরু করেছে ঢাকা বিভাগে, বরিশাল বিভাগে, চট্টগ্রাম বিভাগে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় সবগুলো রাজ্যেই কিন্তু তাপমাত্রা তীব্র হারে কমে গিয়েছে এবং শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে অধিকাংশ স্থান। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশটা একেবারে ক্লিন রয়েছে, কোথাও কিন্তু কোনো প্রকার মেঘমালা নেই এবং বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে কোথাও কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কোথাও কোথাও আকাশটা ঘন কুয়াশার কারণে আংশিক মেঘলা থাকতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে। তবে কিন্তু প্রিয় দর্শক, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই সাথে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশেও শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত ঘন কুয়াশা থাকতে পারে। সমুদ্র মোটামুটি শান্ত রয়েছে, সামুদ্রিক কোনো প্রকার সতর্ক সংকেত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না উপগ্রহ রাডার থেকে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মৌসুমের স্বাভাবিক একটি লঘুচাপ আন্দামান সাগরের নিকটে অবস্থান করছে। এর প্রভাবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, তবে এর প্রভাব একটুও বাংলায় পড়েনি বা পড়ার সম্ভাবনাও নেই। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামুদ্রিক কোনো সতর্ক সংকেত নেই, মাছ ধরার নৌকা এবং ভ্রমণকারীদের জন্য কোনো প্রকার নিষেধাজ্ঞা সমুদ্রে নেই। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের এইদিকে আপনার ত্রিপুরা, আসাম, মিজোরাম, মেঘালয় সবগুলো রাজ্যেই কিন্তু শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত তীব্র ঘন কুয়াশার সাথে তীব্র ঠান্ডা অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।